আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo হলের পক্ষ থেকে স্বাগতম। এখন আমি যে একটি রোগ বলবো, শীতকালে এই রোগটা প্রচুর পরিমাণে দেখা দেয়। প্রত্যেকটা মানুষের এই সমস্যাটা দীর্ঘদিন যাবৎ শীত আসলেই এই সমস্যাটা দেখা দেয়। কি সমস্যা? সেটা হলো আপনি পা ফাটা, পায়ের গোড়ালিটা আপনি বাঙ্গির মতো ফেটে যা। শুধুমাত্র শীত আসলেই ফাটে, এমনি আর কখনো ফাটে না। যে সকল ভাই বোনেদের এই সমস্যাটা আছে, যে জানতে পারেন শীত আসলে পা ফাটে, তাদের জন্য একটি হোমিওপ্যাথিক মেডিসিন আমি বলবো, সেই ওষুধটা খাইলে পা ফাটাটা ভালো হয়ে যাবে। সেই হোমিওপ্যাথিক মেডিসিনটা হলো পেট্রোলিয়াম। অবশ্যই ওষুধটার নাম মনে রাখবেন, আমি ভিডিও নিচে দেওয়া থাকবে। পেট্রোলিয়াম 200 পাওয়ার 2 থেকে 3 ফোঁটা করে ওষুধ দিনে 2 থেকে 3 বার খাবারে আধা ঘন্টা আগে খাবেন। একটা না 1 থেকে 2 মাস ওষুধটা খাবেন, তাহলে পা ফাটাটা ভালো হয়ে যাবে। এই সমস্যাটা এই শীত আসলে যাদের দেখা দেয়, মানে প্রচুর পরিমাণে, আমাকে এ পর্যন্ত বহু মানুষের জন্য বলছে কথা বলার জন্য, পা ফাটার জন্য। যারা বলছেন আমাকে এই মেডিসিন জানার জন্য, আমি তাদেরকে বলছি, এবং যারা জানেন না তথ্য বা রোগে ভুগছেন, অবশ্যই তারাও ওই ওষুধটা খাবেন এবং যদি আপনি উপকৃত হন তো অন্যজনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।